ফেসবুকের চমৎকার আপডেট। ফেসবুক এখানে দারুণ কিছু হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে, যেগুলো ব্যবহার করলে আপনার রিচ এনগেজমেন্ট বেড়ে যাবে। এই হ্যাশট্যাগুলো কোথায় আছে, কিভাবে ব্যবহার করতে হবে, চলুন দেখে আসি। এর জন্য প্রথমেই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এবার উপরে যে বারগুলো আছে সেখান থেকে ডান দিকে আসলে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিলাম। এবার কন্টেন্ট মনিটাইজেশন, এর উপরে একটা ক্লিক করে দিব। এবার এখানে বলছে ways you can grow more, ride the trend now, this trending hashtags may be relevant to you, try creating original content with them and you could reach more people. অর্থাৎ নিচের হ্যাশট্যাগুলো ব্যবহার করার কথা বলছে এবং এর মাধ্যমে আপনি অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে পারবেন। এগুলোই হচ্ছে সেই হ্যাশট্যাগুলো এবং ডানে স্ক্রল করলে আপনি আরও অনেক বেশি পরিমাণে হ্যাশট্যাগ দেখতে পারবেন। তাহলে পরবর্তী ভিডিওর জন্য এই হ্যাশট্যাগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।